চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনে গতবারের চেয়ে ভোট কেন্দ্র কমেছে। তেহাত্তরটি কমে এবার কেন্দ্রের মোট সংখ্যা উনিশশো পঞ্চাশটি। এর মধ্যে ছিয়াশিটি নিয়ে আপত্তি জমা পড়েছে নির্বাচন কমিশনে। এগুলোর ব্যাপারে শুনানি অনুষ্ঠিত হবে আগামী নয় অক্টোবর।
নির্বাচন কমিশনের প্রকাশ করা তালিকা অনুযায়ী চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনের খসড়া ভোট কেন্দ্র এক হাজার নয়শো পঞ্চাশটি এবং ভোটকক্ষ বা বুথের সংখ্যা বারো হাজার ছয়শো ছাপ্পান্নটি। তবে পনেরোটি আসনের ছিয়াশিটি ভোট কেন্দ্র নিয়ে কমিশনে আপত্তি জমা দিয়েছেন স্থানীয় রাজনৈতিক নেতাকর্মীরা। এসব আপত্তির বিষয়ে আগামী নয় অক্টোবর অনুষ্ঠিত হবে শুনানি।
দাবি আপত্তি দিয়েছেন। এটা টোটাল পেয়েছি আমরা ছিয়াশিটা। এটার উপর এই দাবি আপত্তিটা আমরা সরজমিনে পরিদর্শন করেছি। এটার উপর একটা শুনানি আগামী নয় অক্টোবর আমরা সেই শুনানি দিনব্যাপী অনুষ্ঠিত হবে।
সবচেয়ে বেশি আপত্তি জমা পড়েছে চট্টগ্রাম বারো আসন অর্থাৎ পটিয়া এলাকা থেকে। চট্টগ্রাম এগারো আসন অর্থাৎ বন্দর পতেঙ্গা এলাকা থেকে কোনো আপত্তি জমা পড়েনি। গত নির্বাচনে ভোট কেন্দ্র ছিল দুই হাজার তেইশটি, এবার কেন্দ্র এক হাজার নয়শো পঞ্চাশটি, অর্থাৎ কেন্দ্র কমেছে তিয়াত্তরটি।
আবেদনগুলি যাচাই বাছাই করে যেটা দেখতে পেয়েছি যে চট্টগ্রাম বারো আসনে টোটাল একশো আটটি কেন্দ্রের মধ্যে আঠারোটি আবেদন জমা পড়েছে এবং চট্টগ্রাম এগারো আসনে একশো তেতাল্লিশটি ভোট কেন্দ্র খসড়া তালিকা আমরা প্রকাশ করেছি, এর মধ্যে কোনো আবেদন জমা পড়েনি। টোটাল বিষয়গুলি আমরা যাচাই বাছাই করে বিধি অনুযায়ী আমরা যৌক্তিকতা বিবেচনায় নিয়ে আমরা এই সিদ্ধান্তগুলি নিব।
আপত্তি শুনানি শেষে বিশ অক্টোবর ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ করবে নির্বাচন commission. Al Amin Sikdar, Jamuna news, Chattogram.